কাঁকুড়গাছি মনসা মন্দিরে মা এখন অসুস্থ, মা পুজো নিচ্ছে 9টা থেকে 11টা অবধি। কালকে একটা ভিডিও করে আমি পোস্ট করেছি এবং মায়েদের চ্যানেলেও এটা পোস্ট করা হয়েছে। তো মা এখন অসুস্থ বলে মা এতটুকু টাইমে পুজোটা নিচ্ছে। আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। বারবার একই প্রশ্ন বারবার কেনই বা করছেন? আমরা তো চাইবো না যে মা সুস্থ হোক, মা সুস্থ হয়ে পুরোপুরিভাবে আগের মতন মন্দিরে আসুক। আমাদের যেরকম মাকে দরকার, মায়েরও তো সুস্থ হওয়া দরকার, তাই না? সবাই মন্দিরে চলে যাচ্ছেন, তারপর প্রচণ্ড ভিড় হলেও মা এখন সামলাতে পারছে না, মা এখন অসুস্থ। মা ভোরবেলা ওঠেন, উঠে মা স্নান টান করে মন্দিরে ঢোকেন। যারা খুব ভোরে যান তারা অবশ্যই এটা জানেন যে তখন থেকে মা সমানে কন্টিনিউ 12:30 1টা অবধি না খেয়ে থাকতে হয়, কারণ মা না খেয়ে মনসা মাকে পুজো দেন। মনসা মাকে আগে ভোগ দিয়ে তারপর মা সেবা নেন। ভক্তদের সাথে কথা বলতে বলতে মায়ের যদি 1:30 2টো বেজে যায়, মা সেবা নিতে পারছেন না, সেখান থেকে মা অসুস্থ হয়ে পড়ছে। আপনারা কি এটা চাইছেন যে মা অসুস্থ থাকুক, না চাইছেন মা সুস্থ হোক? তাহলে যদি চান যে মা সুস্থ হোক, আগের মতন আমাদের কাছে মা আবার ফিরে আসুক, তাহলে মাকে একটু সহযোগিতা করুন প্লিজ। মায়ের মুখ চোখ দেখে নিশ্চয়ই মনে হচ্ছে না মা খুব একটা সুস্থ, দেখে তো বোঝা যাচ্ছে মা ভীষণ অসুস্থ। তো এরকমভাবে চলতে থাকলে মা একেবারেই অসুস্থ হয়ে পড়বে। মায়ের ছেলে সকালবেলা মন্দির গোছায়, মন্দির পরিষ্কার করে, কেউ বাইরের লোক ওখানে ঢুকতে পারে না। তার জন্য সম্পূর্ণটাই মায়ের ছেলেকে দেখতে হয়, করতে হয়। সেখান থেকে মায়ের সুস্থ হওয়াটা খুবই জরুরি। আপনি আমি সবাই যদি চাই মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, তাহলে মাকে সহযোগিতা করা আমাদের খুব দরকার, যাতে মা আগের মতন আবার আমাদের পাশে আসতে পারে। শুধু আমাদের স্বার্থটা দেখলেই তো হবে না, আর আমাদের নিজের কথা ভাবলেই হবে না। আর মায়ের কাছে দৌড়ে চলে গেলেই যে আমাদের সব কাজ হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নয়, এরকমটা একদম নয়। ওখানে কোনো ম্যাজিক নয়, ওখানে কোনো ম্যাজিক নয়। মা কৃপা করে, তারপরে ভক্তদের উপকার হয়। বিশ্বাস ভরসা রাখতে হবে। যদি মায়ের ওপরে ভরসা বিশ্বাস আমরা রাখতে না পারি, ভালোবাসা না থাকে, তাহলে আমরা মনসা মায়ের ওপর কি করে ভরসা বিশ্বাস ভালোবাসা রাখতে পারবো? সেটা তো আমরা পারছি না, তাই না?
তার জন্য দয়া করে আপনারা অযথা মন্দিরে গিয়ে ভিড় জমাবেন না, ঘরে বসে মাকে ডাকুন, প্রার্থনা করুন, এতেই আপনাদের কাজ হবে। মা প্রত্যেকটা ভিডিওতে কথা বলে থাকে। মা নিজে মুখে বলেছেন, এতটা সময় না খেয়ে থেকে থেকে মা দুর্বল হয়ে যাচ্ছে, মা প্রচণ্ড দুর্বল, প্রচণ্ড উইক, মার সবসময় মাথা ঘোরাচ্ছে, এরকমটা তো চলতেই পারবে না, তাই না? মা নিজে অনেকটা দুঃখ করে এটা আমাকে বলেছিলেন সেদিন, যে আমি এতটা সময় না খেয়ে থাকি বলে না আমি এত দুর্বল হয়ে যাচ্ছি।